বিকেলের পর থেকেই ঝড়ো হাওয়া উঠেছিল। আকাশে মেঘ জমে গ্রামটা অন্ধকার হয়ে গেছে। গ্রামের এক কোণে ছিল একটা পরিত্যক্ত পুরনো কুয়ো। লোকজন বলতো, ও কুয়োর ধারে রাতে কেউ গেলে আর ফিরে আসে না। কিন্তু সে রাতে গ্রামের ছেলে রতন সাহস করে শর্টকাট পথে বাড়ি ফিরছিল। কুয়োর ধারে পৌঁছাতেই সে হঠাৎ শুনল একটা মেয়ের কান্নার আওয়াজ। আওয়াজটা যেন কুয়োর ভেতর থেকে ভেসে আসছে। রতন ভয়ে থেমে দাঁড়াল। মেয়েটির গলা কাঁপছে, আমায় বাঁচাও, কেউ আমায় টেনে নামিয়ে দিল, আমি জল থেকে উঠতে পারছি না। রতন কুয়োর ধারে এগিয়ে গিয়ে তাকাতেই দেখল, কালো জলে একজোড়া সাদা হাত ভেসে উঠেছে। হাত দুটো ভিজে চুলে ঢাকা, একটা মুখ টেনে তুলতে চাইছে। সে মুহূর্তে হঠাৎ বিদ্যুৎ চমকাল। ঝলকানিতে রতন পরিষ্কার দেখতে পেল, ওটা মানুষের মুখ নয়, পচা চামড়ার একটা অদ্ভুত আকৃতি। চোখ নেই, দাঁতগুলো বেরিয়ে আছে, আর লম্বা নখ দিয়ে ওটা কুয়োর ধারে উঠতে চাইছে। রতন চিৎকার করে দৌড়ে পালালো, কিন্তু পেছন থেকে এখনও কান্নার গলা ভেসে আসছে, আমায় ফেলে যাস না, আমি তোকে ছাড়ব না। সেই রাতের পর রতন আর কখনো এই পথে যায়নি। আর গ্রামেও আজও বলা হয়, বর্ষার রাতে ওই কুয়োর ধারে এক অভিশপ্ত আত্মা অপেক্ষা করে থাকে।